নমস্কার সবাইকে। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে যে রেসিপিটা শেয়ার করব তার নাম হচ্ছে দই পিঠে। তার জন্য উপকরণ লাগবে সুজি, এটা হচ্ছে টক দই। টক দইয়ের ওপরে সুজি দিলাম, এবারে ভালো করে ফেটিয়ে নেব। নারকেল কুড়ছিলাম, এটা আপনারা আগে সবাই দেখেছেন। নারকেল কোড়াও লাগবে, তবে সেটা অপশনাল, কেউ চাইলে দিতে পারে, আবার কেউ নাও দিতে পারে। তবে দইয়ের সঙ্গে সুজি আর চালের গুঁড়ো আর ময়দা এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর তার সঙ্গে দিতে হবে কিছুটা খাওয়া সোডা, যাতে স্পঞ্জের মতো পিঠেটা ফুলে ওঠে। এটাকে অনেকে আবার কেক পিঠেও বলে। ভালো করে আমি দই আর সুজিকে ফেটিয়ে নিচ্ছি। এরপরে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়ি পরিমাণ মতো দিতে হবে। আমার যতটা লাগবে আমি ততটাই দিয়েছি। আপনারা যারা প্রথম প্রথম এই পিঠেটা ট্রাই করবেন তারা কিন্তু এতটা পরিমাণ দই নেবেন না, তারা কম করে নিয়েই আগে ট্রাই করবেন। কারণ আমিও অনেকবার ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার পরেই এতজনের জন্য এখন আমি বেশি পরিমাণে বানাচ্ছি। তারপর আমি চালের গুঁড়োটাকে নিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি দইয়ের সঙ্গে, দই আর সুজির সঙ্গে। এরপরে দেওয়া হচ্ছে চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন, যে যেভাবে মিষ্টি খেতে চান। তবে আমার মনে হয় পিঠে যেহেতু, মানে পিঠে বা পায়েস এগুলো একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে। তবে এখন তো বাড়িতে প্রত্যেকের বাড়িতেই ডায়াবেটিস পেশেন্ট আছে, তাই চিনির পরিমাণটা একটু কম রাখবেন। আর তারপর যেটা দেওয়া হলো সেটা হচ্ছে লবণ। লবণের পরিমাণটা একটু দেখে দেবেন, লবণ না দিলে কিন্তু টেস্ট আসবে না। লবণটা একদম এক চিমটে বা দু চিমটে, যে যেভাবে পরিমাণ নেবেন ওভাবে দেবেন। এখন কিন্তু আমি হাত দিয়ে মিক্সড করছি, তার কারণ হচ্ছে হাত দিয়ে না মিক্সড করলে ওই কনসিস্টেন্সিটা আমরা নিয়ে আসতে পারবো না, যেটা আমি আপনাদেরকে হাত দিয়ে মাখানোর পরে দেখাবো যে কিভাবে নিয়ে আসতে হবে। এর সঙ্গে আমরা দিয়েছিলাম কাজু, কিশমিশ, আমন্ড। কেউ চাইলে দিতে পারো, কেউ না চাইলে নাও দিতে পারো, এটাও অপশনাল। আর এইটা হচ্ছে খাওয়া সোডা। এই যে দেওয়া হলো খাওয়া সোডা। খাওয়া সোডাটা একটু পরিমাণ দেখে দেবেন, কারণ বেশি দিলে পিঠেটা ফেটে যাবে ওপরটা, আর খুব কম দিলে তাহলে কিন্তু পিঠে ফুলবে না। এরপরে দেওয়া হচ্ছে নারকেল কুড়ো। নারকেল কুড়োটা আগেই বলেছি এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, কেউ না চাইলে নাও দিতে পারো।
এই যে এই কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, এই রকম নিয়ে আসতে হবে। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই কনসিস্টেন্সিটা যদি না আসে তাহলে কিন্তু হবে না। আর এই পিঠেটার জন্য অবশ্যই কিন্তু সুজি, ময়দা সঙ্গে চালের গুঁড়ো দরকার। চালের গুঁড়োটা শিলে বাটাও হতে পারে বা গ্রাইন্ডারে বাটাও হতে পারে। এরপরে একটা ইডলির ছাঁচ নিয়ে নিয়েছি। এটা দই পিঠের ছাঁচ বলতে পারেন বা দোকানে গিয়ে বললে ইডলির ছাঁচ দিন, দোকানি দিয়ে দেবে। এরপর ওই ছাঁচের ভেতরে প্রত্যেকটাতে একটু তেল বুলিয়ে নেওয়া হচ্ছে। এটা আমি সর্ষের তেল বুলিয়েছি, আপনারা অবশ্যই সাদা তেল বোলাবেন। এরপর এক চামচ করে এই খোপ খোপগুলোতে ভালো করে দিয়ে দিচ্ছি। আর ইডলির যে ছাঁচটার কথা আমি আপনাদেরকে বললাম, ওটার ভেতরে কিন্তু অবশ্যই জল দিতে হবে। আমি দেখিয়েছিলাম যে ওটার ভেতরে জলটা দিতে হবে একটু গরম হওয়ার জন্য জলটা। তারপরে এই ছাঁচগুলোতে তেল বুলিয়ে নিয়ে একটা একটা আমি যেভাবে বসাচ্ছি সেভাবেই কিন্তু বসিয়ে দিতে হবে। সবথেকে বড়টা বসবে একদম নিচে, তারপরে মেজো বসবে, তারপরে যেটা একদম ছোট থাকবে সেটা বসবে একদম ওপরে। এইটা কিন্তু একটু লক্ষ্য করবেন প্রত্যেকে। এতে এলাচও দিয়েছি, তবে সেটা দেখানো হয়নি। এলাচ দেবেন, এলাচ যখন পিঠের মধ্যে একটু একটু করে মুখে পড়বে সেটা খুবই ভালো লাগবে খেতে। এই যে আমার আর একটাও হয়ে গেছে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে, সেটাও বসিয়ে দিলাম। এরপর আর একটা বাকি আছে, এটা হচ্ছে সবথেকে ছোট। এই রকম করে আস্তে আস্তে একবার হয়ে গেলে যখন হবে তিনটেই একসঙ্গে হবে। হওয়ার পরে একটু পাঁচ সাত মিনিট মতো মিডিয়াম ফ্লেমে, তারপর লো ফ্লেমে দু চার মিনিট মতো করে গ্যাসের ফ্লেমটা তারপর অফ করে দিয়ে আপনাদেরকে দেখতে হবে একটা খাঁচি ভেতরে দিয়ে, পিঠের ভেতরে একটা খাঁচি দিয়ে আপনাদেরকে দেখতে হবে পিঠের গায়ে ওই খাঁচিটা লেগে যাচ্ছে কি না, যেভাবে আমরা কেক বানাই। যদি লেগে যাচ্ছে তাহলে কিন্তু হয়নি, আর যদি না লাগে তাহলে ভাববেন যে হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা বসাতে হবে। ওপরের ঢাকনাটা কিন্তু ভালোভাবে লাগাবেন, ভাপ যদি বেরিয়ে যায় তাহলে হবে না। আমার পিঠে আজকে হয়ে গেছে, পরে আসবো আরও একটা এরকম সুন্দর রেসিপি নিয়ে। আজকের মতো সবাই।